হ্যালো গাইস, আজকের রেসিপি হোয়াইট ধোকলা। খুব স্বাস্থ্যকর আর পুষ্টিকর একটা টিফিন রেসিপি বন্ধুরা। অফিস বা স্কুল কলেজে খুব সহজেই এই রেসিপিটা তোমরা বানিয়ে দিতে পারবে। দেখতে থাকো আমার এই আজকের রেসিপিটা। বাই the way, আমি শম্পা, শম্পার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আশা করি আমার এই আজকের রেসিপিটা তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা অল করে দিও। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে বন্ধুরা। খুব সহজেই এই হোয়াইট ঢোকলাটা বাড়িতে তৈরি করে নেওয়া যায়। দেখতে থাকো বন্ধুরা আমার আজকের এই রেসিপিটা। দেখো আমি একটা বোল নিয়ে নিয়েছি, এতে দিয়ে দিচ্ছি এক বাটি সুজি, দিয়ে দিচ্ছি ওই বাটির মাপেই এক বাটি টক দই। এবার আমি ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। দেখো আমার মেশানো হয়ে গেছে। এবার আমি ওই বাটিরই এক বাটি জল দিয়ে দিচ্ছি। এক বাটি সুজির সাথে এক বাটি কিন্তু দই দিতে হবে, মাপটা তোমরা বুঝে দেবে। দেখো ভালো করে আমি গুলে নিচ্ছি। এইভাবে ভালো করে একটু ফাটিয়ে নিতে হবে একটু সময় ধরে। এবার আমি এটা রেস্টের জন্য 10 মিনিট রেখে দেব। ফিরে আসলাম বন্ধুরা 10 মিনিট পরে। দেখো সুজিটা একটু জল খেয়ে ফুলে গেছে। এবার এতে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম সামান্য একটু বিট নুন, দিয়ে দিলাম হাফ চামচ চিনি, দিয়ে দিচ্ছি গাজর ব্রেড করে রেখেছিলাম সেই গাজরটা, দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম একদম ছোট ছোট করে কেটে রেখেছিলাম, আমি এখানে হাফ ক্যাপসিকাম দিয়েছি বন্ধুরা। দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, দিয়ে দিচ্ছি কাঁচা আর পাকা লঙ্কা কুচোনো। এবার ভালো করে আমি এটাকে আবারও মিশিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা আমার মেশানো হয়ে গেছে, একটু গাঢ় হয়ে গেছে তাই সামান্য একটু জল দিয়ে দিলাম। দেখো ভালো করে সবটা আমি মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি এক চামচ ইনো। ইনোটা দেওয়ার পরে সামান্য একটু জল দিয়ে দেব।
এবার ভালো করে সবটা মিশিয়ে নেব আমি। এবার একটা থালা নিয়ে নিলাম, এরকম একটা প্লেন থালা। তাতে আমি দিয়ে দিলাম সামান্য একটু রিফাইন অয়েল। এবার থালাটাকে ভালো করে আমি ব্রাশ করে নেব। ব্রাশ করা হয়ে গেছে। এবার আমি এই মিশ্রণটা দিয়ে দিচ্ছি থালার মধ্যে। খুব সহজেই এটা তৈরি করে নেওয়া যায় বন্ধুরা, খুব স্বাস্থ্যকর আর পুষ্টিকর এই রেসিপিটা। দেখো থালায় ঢেলে দিলাম। এবার তোমাদেরকে একটু সামনে থেকে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর লাগছে। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে তাতে জল দিয়ে দিয়েছি। জলটা এবার একটু ফোটার জন্যে ঢেকে দিলাম। আর দেখো একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, তোমাদের কাছে যে কোনো স্ট্যান্ড থাকলে দিতে পারো বন্ধুরা। দেখো জলটা ফুটেও গেছে। এবার আমি স্ট্যান্ডটার ওপরে থালাটা বসিয়ে দেব। সুন্দর সেট করে থালাটা বসিয়ে দিলাম। এবার আমি মিনিট 15-র জন্যে ঢেকে দেবো। এটা জলের ভাপে রেডি হবে বন্ধুরা। এটা ততক্ষণে হতে থাক। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি দিয়ে দিলাম একদম সামান্য একটু রিফাইন অয়েল। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি সাদা সর্ষে। ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম আমি সাদা তিল। এখানে হাফ চামচের মতো সাদা তিল আছে। দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা। ভালো করে আমি একটু এটাকে ভেজে নেব, একদম গ্যাসের ফ্লেমটা লো করে বন্ধুরা। এবার আমি 10-15টা কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতাটা দিয়ে ভালো করে আবারও ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিলাম সামান্য একটু হিং। সমস্ত মশলাটা ভালো করে আমি একটু ভেজে নিলাম। এই কারি পাতাটা দিলে কিন্তু খুব সুন্দর একটা স্মেল ছাড়ে বন্ধুরা। দেখো এইদিকে আমি 15 মিনিট হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এবার এটা পারফেক্ট হয়েছে কিনা আমি একটা কাঠি দিয়ে দেখে নিচ্ছি। এই যে দেখো বন্ধুরা, কাঠির গায়ে কিন্তু একদম লেগে যায়নি, তার মানে এটা আমার হয়ে গেছে। ওপর থেকে আমি তরকাটা লাগিয়ে দিচ্ছি। যে তরকাটা আমি ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এইভাবে চারিদিকে দিয়ে দিচ্ছি।
খুব সুন্দর লাগে বন্ধুরা, এইভাবে তোমরা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবে। খুব স্বাস্থ্যকর আর পুষ্টিকর একটা রেসিপি। দেখো, এটাকে আমি এবার আধা ঘন্টার জন্য ঠান্ডা করতে ঢেকে রেখে দেবো। দেখো বন্ধুরা, আধা ঘন্টা পর ফিরে আসলাম, এটা ঠান্ডা হয়ে গেছে। এবার তোমাদেরকে আমি কেটে দেখাচ্ছি আমার এই হোয়াইট ঢোকলাটা কেমন হয়েছে। এই স্বাস্থ্যকর খাবারটা কিন্তু ছোট বড় সবাই ভীষণ পছন্দ করে বন্ধুরা, আর খুব চট জলদি এটা বাড়িতে তোমরা বানিয়ে নিতে পারবে। স্কুল, কলেজ বা অফিস যাওয়ার জন্যে এটা কিন্তু একদম পারফেক্ট রেসিপি বন্ধুরা। শেপটা তোমাদের নিজেদের ইচ্ছা মতো দিতে পারবে। আমি এরকম চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। দেখো আমার কাটা হয়ে গেছে। এবার তোমাদেরকে আমি দেখাচ্ছি তুলে। দেখো বন্ধুরা, কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে। খেতে কিন্তু অপূর্ব হয়েছিল বন্ধুরা, অবশ্যই তোমরা একবার বাড়িতে ট্রাই করবে। দেখো কত সুন্দরভাবে উঠে আসছে আর একদম পারফেক্ট ধোকলা রেসিপি এটা। দেখো সবকটা উঠে আসছে কত সুন্দরভাবে। এবার তোমাদেরকে আমি প্লেটে সাজিয়ে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, দেখো আমার সাজানো হয়ে এসেছে। খুব সহজ পদ্ধতিতেই তোমরাও বাড়িতে এইভাবে বানিয়ে নিতে পারবে বন্ধুরা। কেমন হয়েছে আমার এই ধোকলা রেসিপিটা তোমরা ছোট্ট একটা কমেন্টস করে জানিও, কারণ তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয় বন্ধুরা। দেখো কতটা লোভনীয় হয়েছে। দেখো বন্ধুরা, দেখো তোমাদেরকে দেখাচ্ছি কতটা স্পঞ্জি আর খেতে কিন্তু অপূর্ব হয়েছিল। কি বন্ধুরা, দেখে লোভনীয় মনে হচ্ছে তো?
বাই the way, এতক্ষণ দেখছিলে শম্পার ইউটিউব চ্যানেল। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো নতুন নতুন রেসিপিতে। আর যারা আমার চ্যানেলটাকে নতুন ভিজিট করছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।